সুপ্রভাত বন্ধুরা, এবং সবাইকে আরো একবার আমার এই চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ পতঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা জানি যে আমাদের চারিপাশে যে পতঙ্গকে আমরা প্রতিদিনই আমাদেরকে ফেস করতে হয়, মশা। খুব সূক্ষ্ম ছোট একটি পতঙ্গ, কিন্তু তাকে নিয়ে আমাদের জীবনে অনেক যন্ত্রণা, অনেক আমরা দেখতে পাই, অনেক ধরনের মশা আমরা দেখতে পাই। তো আজকে আমি বিশেষ কয়েকটি পরিচিত মশা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই যাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Culex mosa, তারপর Aedes mosa এবং আমরা জানি যে Anopheles mosa। এই তিন ধরনের মশা আমরা চারিপাশে দেখতে পাই। এখন আমাদের এই তিন ধরনের মশার জন্য বিভিন্ন রকমের রোগ আমাদের মধ্যে হয়, কিন্তু সেই তিন ধরনের মশাকে আমরা আলাদা করতে পারি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই তিন ধরনের মশাকে আলাদা কিভাবে আপনারা করবেন এবং তাদের হাত থেকে কিভাবে মুক্তি পাবেন তার উপায় আমি আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটি একদম শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এটা বন্ধ। তো বন্ধুরা, আজকে আমরা তিন ধরনের মশা চিনবো। একটা হচ্ছে Anopheles, Culex এবং Aedes. প্রথমেই Aedes মশাটাকে আলাদা করে দিই। Aedes মশাটাকে কেন আমরা খুব আলাদাভাবে চিনতে পারবো, তার কারণ এর গায়ে কালো এবং সাদা রঙের ডোরা কাটা কাটা থাকে, তাই জন্য এটাকে আমরা বাঘ মশাও বলে থাকি অনেক অনেক সময়। তার কারণ Anopheles বা কিউলেক্সের গায়ের রং এডিসের গায়ের রঙের থেকে সম্পূর্ণ আলাদা। Anopheles বা কিউলেক্সের গায়ের রং ধূসর আকৃতির বা হালকা রেডিস টাইপের যে তাদের বডি কালারটা হয়, কিন্তু Culex mosa তার কিন্তু গায়ের রংটা অনেকটা কালো এবং সাদা ডোরা কাটা থাকে বলে আমরা Culex মশাটাকে খুব সহজেই আলাদা করতে পারি। এবার আমরা Anopheles এবং কিউলেক্সকে আলাদা করব। Anopheles এবং কিউলেক্সকে আলাদা করার পদ্ধতি হচ্ছে তাদের বসার ভঙ্গিমা দেখলে কিন্তু পার্থক্য হয়ে যাবে। তাছাড়া বডি সাইজ তো আছেই। Anopheles mosa সব থেকে আকারে বড়, তার থেকে কিন্তু Culex mosa অনেক ছোট, Aedes মশাও কিন্তু ছোট। তাই Anopheles mosa অত্যন্ত বড় সাইজের হয় এবং তারা যখন কোনো একটা জায়গায় বসে তখন সেই যে অনুভূমিক তলের সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে তারা বসতে বেশি পছন্দ করে বা সেইভাবেই তারা বসে। এবং Culex বা Aedes কিন্তু সেইভাবে বসে না। Culex বা Aedes যে কোনো তলের সঙ্গে অনুভূমিকভাবেই কিন্তু বসে এবং Anopheles সেখান তার সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বসে। তো বসার যে ধরন সেটা নিয়েও আমরা মশাদেরকে আলাদা করতে পারি, তাদের গায়ের রঙের থেকে আলাদা করতে পারি, তাদের যে সাইজ আছে তা সেখান থেকেও আলাদা করতে পারি। বন্ধুরা, এই যে মশা, এই মশা ফাইলাম আর্থ্রোপোডার আন্ডারে পড়ছে এবং ক্লাস হচ্ছে ইনসেক্টা, অর্থাৎ ইনসেক্টা শ্রেণীভুক্ত একটি প্রাণী যে বিভিন্ন রোগ জীবাণু বহন করে। এই যে মশা, এ কিন্তু বাহক হিসেবে এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অর্থাৎ বিভিন্ন রোগ জীবাণু অন্য কোনো প্রাণীর দেহ থেকে মানুষের শরীরে বা একটা মানুষের শরীর থেকে অন্য মানুষের শরীরে এই যে বয়ে নিয়ে যাওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু এই মশার মধ্যে রয়েছে। তাই এটাকে ভেক্টর হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এবং এই মশা কিন্তু আমাদের অপকার যেমন করে, উপকারও তেমনি করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মশা কিন্তু আমাদের অনেক উপকার করে। যেমন পরাগ মিলনে কিন্তু এই মশার ভূমিকা রয়েছে। আমরা জানি যে ইনসেক্ট এমন একটি গ্রুপ যেখানে পলিনেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা হানিবির কথা জানি, আমরা ওয়াস্পের কথা জানি, আমরা অন্যান্য ছোট কীটপতঙ্গের কথা জানি, তার সঙ্গে কিন্তু মশাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মশাও কিন্তু পরাগ মিলনে সাহায্য করে। তাহলে তার যে খারাপ গুণের সাথে সাথে কিন্তু ভালো গুণও রয়েছে। তাছাড়া আমরা আমাদের মশার লার্ভা যে কোনো জলের মধ্যে যখন থাকে, সেই জলের মধ্যে যে সমস্ত মাছ রয়েছে, অর্থাৎ তেলাপিয়া বা ওই জাতীয় যে সমস্ত মাছ, তারা কিন্তু এই মশার লার্ভাকেই বেঁচে থাকে। তাই মশা যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, আমাদের যে খাদ্য শৃঙ্খল আছে সেখানে কিন্তু বাধা পড়বে। তাই মশা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়াটা যেমন বাঞ্ছনীয় নয়, তেমনি মশার যে বাড়বাড়ন্ত, সেখানেও কিন্তু বিভিন্ন রোগ দেখা দিতে পারে। যেমন আমরা জানি যে ডেঙ্গি একটা আমাদের কাছে খুব অত্যন্ত ভয়াবহ অভিজ্ঞতা, যেটা কিনা আমরা Aedes মশার জন্য হয়ে থাকে, বা এই যে বাঘ মশা তার জন্য হয়ে থাকে। তাছাড়া আমরা জানি ম্যালেরিয়ার কথা, ম্যালেরিয়া Anopheles mosa বহন করে নিয়ে আসে, তাই তার জন্য Anopheles mosa দায়ী। তাই প্রত্যেকটি মশার জন্য আলাদা আলাদা রোগ রয়েছে, তারা কিন্তু সেই রোগগুলির জন্য দায়ী, কিন্তু পাশাপাশি তাদের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে আমাদের এই পরিবেশটাকে মেনটেন করার জন্য। এখন আমাদেরকে জানতে হবে যে এই যে মশা, এই মশা আমাদের চারিপাশে যখন থাকে তারা কিভাবে আমাদেরকে ক্ষতি করে। যেমন Anopheles মশার যদি আমি তার চরিত্র বলতে চাই, তাহলে বলতে হবে যে Anopheles মশা কিন্তু যে কোনো মানুষের শরীরে যখন বসে, সে অনেকক্ষণ ধরে সময় নেয় সেখান থেকে তার ব্লাডটা সাক করার জন্য, ব্লাডটা নেওয়ার জন্য। তাই সে কিন্তু অত ছটফটে না, অত চঞ্চল নয়। কিন্তু Aedes মশা কিন্তু চঞ্চল, সে কিন্তু অ্যাট আ টাইম অনেকগুলো মানুষকে একই সঙ্গে ইনফেক্ট করতে পারে। তাই Aedes মশা যদি কোনো একটা ঘরে ঢোকে, সেই ঘরে যদি 10 জন মানুষ থাকে, তাহলে কিন্তু খুব প্রবাবিলিটি আছে সে প্রত্যেকটা মানুষের শরীরে টাচ করে করে যাবে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের শরীর থেকে সে কিন্তু তার যে রোগটা সেটা ছড়াতে পারে। কিন্তু Anopheles মশা সে যে কোনো একটি মানুষকে বা অনেকক্ষণ সময় নেয় একটি যে কোনো জায়গায় রোগ ইয়ে করার জন্য, রোগ বহন করার জন্য সে কিন্তু অনেক বেশি সময় নেয়। তো বন্ধুরা, মশা সম্পর্কিত আরো অনেক তথ্য আপনাদেরকে জানাবো পরের ভিডিওতে। আশা করি আপনারা এই ভিডিও থেকে মশা সম্পর্কে কিছু আইডিয়া পেলেন এবং আরো ভবিষ্যতে অনেক আইডিয়া নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।